যেই শিক্ষা আমাদের সবচেয়ে প্রয়োজন সেইটা হচ্ছে ধ্যান সাধনার শিক্ষা হেরা হেরা গুহার শিক্ষা যেটা মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন করছে সেই শিক্ষা তো আজকে সুফিজমেই নাই পীর ভকিরের দরবারেই নাই কয়টা পীর ভকির আছে যে এক বছরের একটা সাধনা করছে কয়টা পীর ভকির আছে যে চার মাসের একটা সাধনা করছে চল্লিশ দিনের একটা চিল্লা করে হাদিস কুরান মুখস্থ করে পীর হয়ে যান মৌলী রাইখা পির হয়ে গেলেন আরে সুফিবাদের মূলই হচ্ছে মেডিটেশন এই তো নিজেই জানে না কয় কারে কথা কইলে আসমান থিকা পড়ে লাগে জানি ভূত দেহার মতো ডরায়া হঠাৎ দেখলো কিছু আচ্ছা সালাদ সালাতিটা আবার কি দায়মি সালাদ মাওলালি থেকে শিখতে হয় মাওলালি থেকে ফতুয়া শিখে না তাহলে মহানবী যে বললাম আমি কিতাব রাইখা গেলাম কিতাব আর কি এক কিতাব আর কোরআন আগে এইটা বুঝেন কেতাব কি কোরআন কি এতরাত কি এত রাত সব সময় কেতাব শিক্ষা দিব বংশছাড়া কিতাব শিখবেন থেকে আমি মাওলা আলী হচ্ছে জীবন্ত কোরান যেই কোরান কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত কোরান সেই কোরান কথা বলে না কিন্তু জীবন্ত কোরান কথা বলে আর এই কোরান আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নুরে নুরময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব আর এই কেতাবের তাসাপুর এই কেতাবের ধ্যান যখন একটা মানুষ করে তখন সে দেখতে পায় ওই কুরা কেতাবের মধ্যে কোরান সংরক্ষিত কোরান সংরক্ষণ করে রাখছে এর জন্য সুরা কদরে বলতা সে তানাজালু মালাই কাতি রুহ আমরা নাজেল করলাম তানাজালু আমরা নাজেল করি মালাইকাতি ফেরেশতা ফেরেস্তা এবং রুকে এই রুকে রুহের জায়গায় কুরআন বাহা কুরআনের রুহু আরবী শব্দ কুরআন আরবী শব্দ কেতাবও আরবী শব্দ কিন্তু তিনটা তিন বিষয় এক নয় আর এটা জানতে হলে আপনাকে দাইমি সালাতের মাধ্যমে এই মুরাকাবা মুশাহাদার মাধ্যমে এই ইলমে মারিফাতের মাধ্যমে মাওলানা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলানা আলীর ভিক্ষা লাগবে পাক পঞ্জাতনের ভিক্ষা ছাড়া ওলি হওয়া যায় না পাক পঞ্জাতনের ভিক্ষায় ওলি হয় পাক যতন বুঝো কাকে বলে কে বুঝাইবো বাবা জাহাঙ্গীর বলছে লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই সারা জীবন কোরআন হাদিস পড়লাম সত্যই পাইলাম না বুকে হাত দিয়ে বলতে পারবো নিজেকে চিনছে মহানবীর যে শিক্ষা মানারাফা নফসা হু ফকাদারাফা হু যে নিজের নফসকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনেছে তা আলী শব্দের অর্থ কি উচ্চ মাওলা শব্দের অর্থ কি অভিভাবক অভিভাবক কার কিসের মাওলার মহানবী কোনো দিনে ছোট্ট একটা রাজ্য চালাইবার জন্য মাওলানা বানায় নাই মাওলানা আলী মুসলমানের জন্য মাওলা না মাওলানা আলী সমগ্র জাতির মাওলানা কুল কায়েনাতের মাওলানা সমগ্র সৃষ্টির মাওলানা মাওলানা আলী গণ্ডির ভিতরে থাকে না ওই একটা ছোট্ট রাজ্য চালানের লাগা মাওলানা হইছে না আবু বকর রোমা ওসমান রাদিয়াল্লাহু তাআলাহ এরা সবাই মাওলানা আলীকে মাওলানা হিসাবে মানছে সেটা কিসের মাওলানা হৃদয়ের মাওলানা মৌলা মৌলালি হচ্ছে মানব জাতির হৃদয়ের মাওলা এর জন্য খাজা বাবা বলছে হজরত হুসাইন আলাই হিসালতুয়াস সাল্লামের সম্পর্কে শাহ হাসতু হুসাইন বৎশাহ হাস্তু হুসাইন দিন হাসতু হুসাইন দিন পনা হাস্তু হুসাইন সরদাদ নাদাদ দস্ত দরদস্ত হক্গাকে বিনা লা ইলাহা হাসতু হুসাইন শাহ হাসতু হুসাইন শাইতু হুসাইন বাদশাহ হাস্তু হুসাইন বাদশা মৌলা হুসাইন আর কেউ বাদশা নাই সেইটা কোন বাদশা হৃদয়ের বাদশা রাজা হয় একটা ভৌগোলিক সীমা রেখার কিন্তু বাদশাহ হয় হৃদয়ের মাওলা কে বলতাছে খাজা বাবা মাওলা হুসাইন সম্পর্কে দিন হুসাইন দিনই একমাত্র হুসাইন দিন কিসের দিন শব্দের অর্থ স্বভাব ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম আর এই দিন ইসলামে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করেছে সে মুসলমান এখন আপনি নামাজ রোজা মুসলমান হয়ে গেছেন মাংসের জাগা মাইরা খান এটিমের হক মাইরা খান দশ টাকা সুদে টাকা লাগায় খান ঘুষ খান আবার কি করেন বিচার কইরা পয়সা খান আপনি মুসলমান এই মুসলমানের নমুনা মুসলমান তো সে মহানবীর কাছে আত্মসমর্পণ করছে যে যার গুরুর কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইমানদারের কাজ তো কাজে